Hello guys, welcome back Nishita family. এটা কে জানো? এটা হচ্ছে আমার ছোট্ট নিশিতা সোনা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমার সোনামা আজকে গেঞ্জি খুলছে কেন? তার কারণ আমার সোনামা এখন তেল মাখবে, চান করতে যাবে। তো আজকে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব যে আমার সোনামাকে কিভাবে তেল মাখানো হয়। তার দিদুন আজকে তেল মাখাবে।
তেল মাখি না, তেল
তো আমার সোনামাকে তো রেডি গেঞ্জি টেঞ্জি খুলে তেল মাখার জন্যে।
না।
ওরে বাবারে, তুমি এই তেলটা মাখবে তো? এই তেলটা মাখবে সোনামা? এই তেলটা মাখবে তুমি? দেখি কি তেল মাখবে। এটা তোমার তেল তো? এটা আমার তেল না? এটা আমার তেল এটা। হ্যাঁ, এই এই দুটো বুড়ি। তো তোমরা বাচ্চাদের কোন তেল মাখাও অবশ্যই কমেন্টে জানাবে। আমার সোনা মাকে তো জনসন্স বেবি প্রোডাক্ট মাখানো হয়। নাও, এখানে কি করছো তুমি?
তুই এটা কি করবি তুমি?
এটা তোমার তেল না মামা, এটা তোমার তেল না, এটা রেখে দাও। তোমাকে দিদুন যেটা মাখাচ্ছে ওটা মাখাও।
এটা এটা এটা।
তো আমার সোনা মা তো এখন রেডি হয়ে গেছে তেল মাখার জন্যে, একদম শুয়েও পড়েছে। এবারে তেল মাখালিসের পালা। হুম, দিদুন মাখানোর আগে সে একা একা মানে মেখে যাচ্ছে, সে জানে তো যে এইরকম মাখানো হয়। আর দিদুনও হাতে করছে, সেও হাতে করছে। আমার সোনামা এখন কত কি শিখে গেছে।
মাখো, এরকম করো, এরকম করো, হাত দুটো নিয়ে এরকম করো।
এই দিদুন আবার তাকে ট্রেনিং দিচ্ছে যে কি করে মানে তেল মাখানো হয়।
হ্যাঁ করো এরকম। না না, তেল মেখে না, মাখো মাখো, দিয়ে গায়ে ঘষো, এরকম করে গায়ে ঘষো, গায়ে ভরো, গায়ে ঘষো, এরকম এরকম।
হুম, বাহ, একা মাখতেও শিখে গেলে। ও সোনামা, তুমি একা মাখতেও শিখে গেছো তেল? হ্যাঁ সোনামা,
না না
তুমি একা একা তেল মাখছো? একা একা তেল মাখছো?
না, দিয়ে মাখো।
সোনামা কি করছে দিদুন? তেল মাখিয়ে দিচ্ছে, তেল মালিশ করছে। হ্যাঁ, ওরে বাবা রে, কেমন লোক তেল মাখে কিরকম দেখাও। এই তো, এই তো আমার সোনা বাবাটা কত কি শিখে গেছে, এরকম করে মাখে। ধুতুরি, মুখ থেকে হাত বের করো, মুখ থেকে হাত বের করো,
ওই তেল মাখানো হচ্ছে, তুই মুখে হাত কেন?
মুখ থেকে হাত বের করো।
একদম মুখে হাত বলবি না, তুই ওই একা গায়ে পেটে মেখে।
তেল মাখতে মাখতে তার আবার গান গাইতে মন করছে নাকি।
কি হলো চোখে? এসি চোখে কি হয়েছে? চোখে কি হলো? আ
টাটা করো মাম্মা, টাটা করো, টাটা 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 বলতে তাইতে। চলো আবার তেল মালিশ করো তো, কিরকম হাতে লোক তেল ঘষে। মামা কি দেখছো তুমি? কি দেখছো? হুম, কি দেখছো?
কত
<laughs>
মুখটা এরকম কেন?
মুখ শুকনো কেন? মুখ শুকনো কেন?
হ্যাঁ, এই মুখটা এরকম কেন? গলা উঠা, গলা তুলো। তুলবি না?
গলা তুলবে না কেন?
কি হয়েছে গলা তোলার?
বাচ্চাদের এই তেল মালিশটা হচ্ছে বড় একটা, মানে কি বলবো, তেল মালিশ ভালোভাবে করতে হয় যা বাচ্চাদের হাড় শক্তর জন্যে। মালিশ যত ভালোভাবে হবে বাচ্চা তত তাড়াতাড়ি বসতে পারবে কি উঠতে পারবে, হাঁটাচলা করতে পারবে।
আকাশে হাঁটা হাঁটা। এই তো,
হাড়ো গাড়ো করবে না? হাড়ো বাড়ো সেটা আমার কেমনি হাড়ো বাড়ো করে করো দিদুন, কেমনি হাড়ো বাড়ো করায়? হ্যাঁ, ও তাকেও তেল দিতে হবে, মানে মাখানোর সময় তাকেও হাতে তেল দিতে হবে, দিলে সেও মানে হাতে করবে, মাখবে। আমার সোনা মায়ের এই যে তেল মালিশের ট্রেনার, ইনি হচ্ছে আমার সোনা মায়ের তেল মালিশের ট্রেনার, তার দিদুন।
ওই এদিকে, ওইসি কই রে? হুম, দিবা দিয়ে দিয়েছে। লইটে নাই নাই, লইটে নাই, এখানে।
উঠিবা তো, এটা তো ব্যায়ামটা করি তারপর তো উঠিবা।
এক্সারসাইজ কে করছে? লোকে জিমে যায় এক্সারসাইজ করতে, তুমি বাড়িতে এক্সারসাইজ করছো? হুম, বাড়িতে এরকম একটা জিম ট্রেনার থাকতে জিমে কেন যেতে হবে, তাই না? বাড়িতেই জিমের ক্লাস চলছে, দিদুন আর নাতনি মিলে জিম ক্লাস করছে বাড়িতেই।
হুম,
হ্যাঁ বলছে হ্যাঁ।
তো হাসি নেই কেন রে মুখে?
হুম, এটা কি? এলে বলি উল্টে দিতে আমার সাথে আমার হাসি ফুটেছে।
দাঁড়াও, এখানে এসো, পিঠে মাখিয়ে
এই তো দেখি সোনামা, দেখি তুমি স্মাইল করছো, তোমাকে ভালো লাগছে? তেল মালিশ করতে ভালো লাগছে?
হাসি বেরোলো তো। হুম,
তাকে ভালো লাগে তেল মালিশ করলে, তাকে ভালো লাগে। অনেক বাচ্চা আছে যে যারা কান্না করে, কিন্তু এও কান্না করে না, ওকে মালিশ দিলে ও তার ভালো লাগে।
হিসু করে দিয়েছো তুমি। হুম, আমার কোলে হিসু, বাহ।
তেল মালিশ করতে করতে হিসু করে দিয়েছে। তো মালিশ কমপ্লিট নাকি?
হুম।
তো মালিশ কমপ্লিট, এবারে দুষ্টু বুড়ির দুষ্টু আরম্ভ হয়ে গেছে। চলো এবার চানু করবে, চলো উঠে পড়ো। এটা রেখে দাও, এটা তোমার জিনিস না। এবার উঠে পড়ো, উঠে পড়ো, চানু করবে, দাঁড়িয়ে পড়ো। দেখি দেখি, একা দাঁড়াও দেখি মামা। এই রেডি তো? না দাঁড়াও বলছে, তুমি দাঁড়াও। সে হাত দেখিয়ে দিল যে তুমি দাঁড়াও, আমি আমার কাজটা করি। আমার কাজ মানে সব কিছু লন্ডভন্ড করা। আবার তুমি চানু করবে চলো মা, তুমি চানু করবে চলো। শোনা মা, আমাকে বকুনি দিচ্ছ এরকম। চলো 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 চলো, চানু করবে, চলো চানু করবে, চানু। মা দেখো আমাকে এরকম বকছে, দেখো
আয় স্নান করবি, আয় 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 রে, আয় আয় স্নান করবি, আয় চলে আয়।
সব লন্ডভন্ড করবে, আমি ধরতে আমাকে বকছে। দিদুন চলে গেল তো জল আনতে। চলো আসো। আরে চানুটা করবে, চলো। সো গাইস, তোমাদের এই তেল মালিশটা কেমন হয়েছে অবশ্যই কাম মানে সরি তোমাদের এই তেল মালিশটা কেমন লেগেছে তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট সোনা মায়ের পাশে থাকবে। তো সোনামা সবাইকে টাটা করে দাও, বলো টাটা টাটা, এই তো টাটা।